লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এই ঢাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসব নদিয়ার হাঁসখালি থানার Chapri Ashram type government sponsored residential high স্কুলের সুবর্ণ জয়ন্তী উৎসব অনুষ্ঠিত হয় 2রা জানুয়ারি 2025। আবাসিক ছাত্রদের ক্রীড়া প্রতিযোগিতা, আবৃত্তি, সঙ্গীত এবং আদিবাসী নৃত্য ছিল বেশ মনোরম। সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষকদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বিশিষ্ট কবি ও অভিনেত্রী বাচিক শিল্পী মাধবী পতাকার আবৃত্তি শ্রুতিনন্দন। অতিথি শিল্পী সাধন পাত্রের লোকগান সকলকে মুগ্ধ করে। উপস্থিত ছিলেন স্থানীয় বিডিও, সভাপতি ও পঞ্চায়েত প্রধান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার মণ্ডল সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, এরকম পিছিয়ে পড়া জনপদের ছাত্রদের শিক্ষার মানের অগ্রগতি ঘটাতে আমাদের তৎপর হতে হবে। নদিয়ার হাঁসখালি থানার চাপড়ি থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
সকলে সম্মিলিতভাবে আর কি করা হচ্ছে, শুধু যে আমরা পঞ্চায়েত সমিতি থেকে ক্লাসরুম তো একটা তখন বলেছিলেন যে আর লাগবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করে দেখছি, ঠিক আছে, যদি করা যায় বা মঞ্চ যেটা বলছেন, ঠিক আছে, মঞ্চ যদি প্রয়োজন হয় তাহলেই নেওয়া ভালো, অযথা রেখে লাভ নেই। ঠিক আছে, আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করব, ঠিক আছে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
প্রত্যেককেই আমি স্ব স্ব স্থানে যথাযোগ্য শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। আর সেই সঙ্গে আমাদের এই মূল মঞ্চে বিডিও সাহেব আছেন, আমাদের সেন্টুদা আছেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ সাধনদা আছেন, সেই সঙ্গে এই বিদ্যালয়ের অত্যন্ত কর্মঠ আমাদের প্রধান শিক্ষক মহাশয় সহ আরও যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, এই বিদ্যালয়ের ছেলেমেয়েরা আছেন, অভিভাবক অভিভাবিকারা আছেন, ও ছেলেরা শুধু আছেন, এবং সেই সঙ্গে যারা পিছনে একদম বাদ্যযন্ত্র নিয়ে বসে আছেন, মানে এই হবে হবে গান, তার মধ্যে এসে আমরা উঠেছি। সবাইকে আমার তরফ থেকে যথাযোগ্য শ্রদ্ধা আবারও। তবে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করে সময় নষ্ট করতে চাইছি না, যেহেতু আপনারা গান শুনবেন। আমি শুধু এইটাই বলতে চাইছি যে আমরা এই বছরে এখানে আপনাদের এই স্কুলের জন্য একটা পার্ক মানে পুরো সম্পূর্ণ হয়ে গেছে। আমার কাছে যে 4-5 দিন আগেই ছবি পাঠিয়েছে, পার্কটা সম্পূর্ণ হয়েছে। আর আপনারা যেটা এখান থেকে দাবি করেছেন অত্যন্ত দাবি করারই জায়গা, কারণ এত সুন্দর একটা মাঠ, আসলে আমি সত্যি বলছি এই মাঠটায় আমি ঢুকিনি, এবং আমি এখানে কথা দিয়ে যাচ্ছি, সেন্টুদা এখানে আছে, এই বছরই আমরা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে এখানে আমরা এই মঞ্চের জন্য আমরা এই বছরই এটা করার চেষ্টা করব। আর এটাও একদম যুক্তিযুক্ত জায়গা যে যেহেতু ছেলেরা এখানে থাকে, আবাসিক এখানে থাকছে, লাইটের ব্যবস্থাও আমরা করার চেষ্টা করব পঞ্চায়েত সমিতির তরফ থেকে।
নানা পাখির বাসা রে, নানা বাসা। সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে, মনে ছিল আশা। তুই মরবি তো মরে যা, একেবারে মরে যা, মরবি তো মরে যা, একেবারে মরে যা, ইথাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইথাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ভাদর মাসে ভাদু পূজা, ভাদু গানের ঘটা রে, ভাদু গানের ঘটা। তুই ভালোবেসে পালিয়ে গেলি এমন বাপের বেটা রে, কেমন বাপের বেটা। ভাদর মাসে ভাদু পূজা, ভাদু গানের ঘটা রে, ভাদু গানের ঘটা। তুই ভালোবেসে পালাই গেলি এমন বাপের বেটা রে, এমন বাপের বেটা। মরবি তো মরে যা, একেবারে মরে যা, মরবি তো মরে যা, একেবারে মরে যা, ইতাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে।
মন।
মা, তুমি কেমন আছো? আমার পোষা বেড়াল ঘুঞ্চু কেমন আছে? সে রাত্রে কার পাশে শোয়? দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায়। মা, ঝিঙে মাচায় ফুল এসেছে। তুলিকে আমার দূরে শাড়িটা পরতে বলো, আঁচলের ফেসোটা যেন সেলাই করে নেয়। তুলিকে কত মেরেছি, আর কোনোদিন মারব না। আমি ভালো আছি, আমার জন্য চিন্তা করো না। মা, আমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছ? এবারে বৃষ্টি হয়েছে খুব। তরফদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে? কালু ভুলুরা মাছ পেয়েছে কিছু? একটা মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায়। আমি আম গাছতলায় দুটো কই মাছ ধরেছিলাম, তোমার মনে আছে মা? মনে আছে? আলী সাহেবদের বাগানে সেই নারকল চুরি করে আনিনি, মাটিতে পড়েছিল, কেউ দেখেনি। নারকল বড়ার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে। আলী সাহেবের ভাই নিজাম আমাকে খুব আদর করত। বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে। আমার কি দোষ? কেউ আদর করলে আমি না বলতে পারি? আমার পিঠে এখনো সেই দাগ আছে। আলী সাহেবদের বাগানে আর কোনোদিন যাইনি। আমি আর কোনো বাগানেই যাই না মা। সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে। বাবার জন্যে আমার খুব কষ্ট হয়। আমি ভালো আছি, বাবা যেন আমার জন্য একটু না ভাবে। তুলি কি এখনো ভূতের ভয় পায় মা? তুলি আর আমি পুকুর পাড়ে কলা বউ দেখেছিলাম। সেই থেকে তুলির ফিটের ব্যারাম শুরু হলো। দাদা সেই কলা গাছটা কেটে ফেললো। আমি কিন্তু ভয় পাইনি। তুলিকে কত খেপিয়েছি। আমার আবার মাঝরাত্রে সেই কলা বউ দেখতে ইচ্ছা করে। হ্যাঁ, ভালো কথা, দাদা কোনো কাজ পেয়েছে? মুকুলবাবু যে বলেছিল দাদাকে বহরমপুর নিয়ে যাবে, দাদাকে বলো ওর ওপর আমি রাগ করিনি। রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট। আমার শরীরে আর রাগ নেই, আমি আর এক ফোঁটাও কাঁদি না মা। আমি রোজ দোকানের খাবার খাই, হোটেল থেকে দুবেলা আমার জন্য খাবার এনে দেয়, মাংস মুখে দিই। আর তুলির কথা, কালু ভুলুর কথা মনে পড়ে। আমাদের হোটেলে শাক রান্না হয় না, তুলি আর আমি পুকুর পাড় থেকে তুলে আনতাম কলমির শাক। কি ভালো, কি ভালো, বিনা পয়সায়। কোনোদিন আর আমার ভাগ্যে কলমির শাক জুটবে না।
জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে, ঠিক বৃষ্টির মতন শব্দ হয়। এই ভাদ্র মাসে তাল পাকে, ঢিপ ঢিপ করে তাল পড়ে। বাড়ির তাল গাছ দুটো আছে তো, কালু তালের বড়া বড় ভালোবাসে, একদিন বানিয়ে দিও। তেলের খুব দাম জানি, তবু একদিন দিও। আমাকে বিক্রি করে দিয়ে ৬,০০০ টাকা পেয়েছিলে, তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো, সেই গরুটা ভালো দুধ দেয়। আমার মতো মেয়ের চেয়ে গরুও অনেক ভালো। গরুর দুধ বিক্রি করে সংসারের সুসার হয়, গরুর বাছুর হয়, তাতেও কত আনন্দ হয়। বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা, দুবেলা ভাত দাও রে, শাড়ি দাও রে, বিয়ের জোগাড় করো রে, হাবলু নিজাম শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে। আমি কি বুঝি না? সব বুঝি, সব বুঝি। কেন আমাকে বিক্রি করে দিলে তাও তো বুঝি। সেই জন্যই আমার কোনো রাগ নেই, অভিমান নেই। আমি তো ভালোই আছি, খেয়ে পড়ে আছি। তোমরা ওই টাকায় বাড়িঘর সারিয়ে নিও ঠিকঠাক, কালু ভুলুকে স্কুলে পাঠিও, তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও, তুমি একটা শাড়ি কিনো, বাবার জন্য একটা ধুতি, দাদার একটা ঘড়ির শখ, তা কি ওই টাকায় কুলোবে? আমি কিছু টাকা জমিয়েছি, সোনার দুল গড়িয়েছি। একদিন কি হলো জানো মা? আকাশে খুব মেঘ জমেছিল, দিনের বেলা ঘুটঘুটি অন্ধকার, মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল। ছুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম। স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা। খুব ইচ্ছে হলো একবার তোমাদের বাড়িটা দেখে আসি। রথতলার মোড়ে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠলো, কে যায় কে যায়? দেখি হাবলু নিজাম শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা। আমাকে দেখে বলল, হারাম জাদি, কেন ফিরে এসেছিস? আমি ভয় পেয়ে বললাম, ফিরে আসিনি গো, থাকতেও আসিনি, একবার শুধু দেখতে এসেছি। হাবলু বলল, এটা একটা বেহুশ মাটি। কি করে জানলে বলো তো? তা কি আমার গায়ে লেখা আছে? আর একটা ছেলে চিনি না, বলল, ছি ছি ছি, গায়ের বদনাম। হাবলু রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল, ফিরে যা। আমি বললাম, দাদা দাদা, মায়ের জন্য কটা টাকা আর তুলির জন্য। দাদা টেনে এক চড় কষালো আমার গালে। আমাকে বিক্রির টাকা, হকের টাকা, রোজগারের টাকা, নোংরা টাকা, দাদা সে পাপের টাকা ছোবে না, ছিনিয়ে নিল শ্রীধর। আমাকেও দূর দূর করে তাড়িয়ে দিল।
আমি তবু দাদার ওপর রাগ করিনি, দাদা তো ঠিকই করেছে। আমি তো আর দাদার বোন নই, তুলির দিদি নই, তোমার মেয়ে নই। আমার টাকা নিলে তোমাদের সংসারে অকল্যাণ হবে। না না, আমি চাই তোমরা সবাই ভালো থাকো, গরুটা ভালো থাকুক, পুকুরে মাছ হোক, খেতে ধান হোক, ঝিঙে মাচাই ফুল ফুটুক। আর কোনো দিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না।